বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি মাদারীপুর। আমার সাথে রয়েছে সম্রাট শাহজাহান।
নিব নিব।
সম্রাট শাহজাহানের সাথে আজকে কি পাখি জানি ভাই?
sunconure.
sunconure পাখি আনতে যাচ্ছি আমরা, এবং যেতে যেতে অনেক কথা হবে এবং আপনাদের আমরা পাখি দেখাবো এবং দোয়া করবেন সবাই যেন সুস্থ শরীরে ঢাকায় আবার ফিরতে পারি।
একজন হেলমেট পরে রেডি, একজন টুপি পরে রেডি,
আমরা তো রেডি, আমরা এখন রানিং বের হবো।
আমি
ওরা বুঝতেছে না 96 কিলোমিটার মানে কি 100 কিলোমিটার, আপ ডাউন 200 কিলোমিটার, আর 96 কিলোমিটার তো শুধুমাত্র মাদারীপুর।
আরেকজন বাইক চালানোর জন্য।
এরপর যে আমরা ভিতরে বা আউটসাইড যাবো আরো 10 কিলোমিটার।
তুমি তো প্যাকেট
বাসা থেকে অলরেডি আমরা বের হয়ে গেছি এবং ঢাকা থেকে আমরা মাদারীপুরের উদ্দেশ্যে রওনা করব। এটা আমাদের বাইক, আমরা এই বাইক নিয়ে চলে যাব মাদারীপুরের দিকে। এখন আমরা আছি পদ্মা ব্রিজে এবং পদ্মা ব্রিজের সৌন্দর্য উপভোগ করছি। পিছনে রয়েছে দুলাভাই, তিনি উপভোগ করছে। এবং আসলে পদ্মা ব্রিজটা এতটাই মনোমুগ্ধকর যে পদ্মা ব্রিজে উঠলেই sheikh hasina র কথা মনে পড়ে যায়। এবং এই পদ্মা ব্রিজের পুরোটাই অবদান sheikh hasina র। sheikh hasina না থাকলে হয়তো বা এই পদ্মা ব্রিজ হতো না। সারাদিন অনেক ব্যস্ততার ভিতরে থাকে ভাইয়া, এবং ভাইয়া সারাদিন অফিস করার পরেও আজকে বের হলো এবং তারও খুব ভালো লাগছে। আজকের এই দিনটা সত্যি আমরা দুইজন মিলে খুব ভালো উপভোগ করব। দেখতে পাচ্ছেন ভাইয়া আর আমি পদ্মা ব্রিজের উপরে দাঁড়িয়ে আছি। এটাই হচ্ছে ভাইয়ার সর্বপ্রথম পদ্মা ব্রিজের একদম উপরে দাঁড়িয়ে আছে এবং আমি ভাইয়ার সাথে আছি এবং আপনারা দেখতে থাকবেন আমাদের নেক্সট ভিডিওগুলো। এবং আমরা এখন আছি মাদারীপুরের শিবচরের ভিতরে একটি গ্রামের রাস্তায় এবং এই রাস্তাটা সত্যি অনেক সুন্দর। গ্রামের মধ্যে এত সুন্দর রাস্তা দেখাটা আসলে সৌভাগ্যের ব্যাপার। আমি ভেবেছিলাম গ্রামের মধ্যে হয়তোবা রাস্তাঘাট অনেক খারাপ হতে পারে, কিন্তু আমার ধারণা সম্পূর্ণ ভুল। ফাইনালি আমরা চলে এসেছি মাদারীপুর হসপিটালে এবং যার কাছ থেকে পাখিটি নিব তিনি এই হসপিটালে জব করে, ল্যাব টেকনিশিয়ান। তো তার কাছে আমরা আসি এবং পরবর্তীতে এই পাখিটাকে দেখতে পাই এবং পাখির বিষয়ে বিস্তারিত ভাইয়া জিজ্ঞাসা করছে এবং ছবির সাথে মিলিয়ে দেখছে পাখিটা এবং পাখিটার কি কোনো প্রবলেম আছে কিনা এ বিষয়ে আমরা যাচাই বাছাই করি। এরপরে পাখির সব কিছু দেখার পরেই ভাইয়া টাকা গোনাগুনি করে এবং সে টাকাটি আমার হাতে দিল এবং বলল দেখো সব ঠিক আছে কিনা। আমি সব কিছু দেখে ভাইয়াকে বললাম হ্যাঁ সব কিছু ঠিক আছে ভাইয়া। এবং পরবর্তীতে আমরা টাকাগুলো আবার ঠিকঠাক মতো গুনে তারপরে পাখির মালিকের কাছে দিয়ে দিব এবং আশা করি যে এই পাখিটি আমাদের কাছে খুব ভালোভাবেই থাকবে। এবং পাখিটি আমরা কিনেছি প্রায় 14,000 টাকা দিয়ে এবং এই পাখিটি যখন বড় হবে তখন আশা করি আপনাদেরকে আমরা আরো ভালো কিছু দেখাতে পারবো। এবং পরবর্তীতে পাখির মালিক যে আছে সে আরেকজন পাশে তার সিনিয়র বড় ভাই ছিল, তাকে দিল যে ভাই আপনি টাকাটি গুনে দেখেন এবং পরবর্তীতে তিনিও টাকাটি গুনে দেখে এবং বলে যে এখানে সবই ঠিকঠাক আছে। এরপরেই আমরা পাখিটি নিয়ে চলে যাব এবং তার আগে তাদেরকে বলছি ভাইয়া চলেন তাহলে আমরা একটু চা খেয়ে আসি। পরবর্তীতে আমরা পাখিটি নিয়ে বের হই এবং ভাইয়া অনেক খুশি থাকে এবং পরবর্তীতে আমরা চলে যাই চা খাওয়ার উদ্দেশ্যে।
ঢাকা থেকে যখন আমরা মাদারীপুরে আসি, সত্যিই জার্নিটা অনেক ক্লান্তকর যদিও বা ছিল না, তারপরেও গরমের কারণে একটু কষ্ট হয়। পরবর্তীতে আমরা মাদারীপুরের যে লেক পার্ক আছে সেই লেক পার্কে বসে দুধ চা খাই। এখানে দুধ চাটা অত্যন্ত মজাদার। পরবর্তীতে আমরা যখন আসি তখন আসার পথে দেখতে পাই অনেক ভাজা পোড়ার দোকান, সেখানে বসেই আমরা বেগুনি খাই এবং চপ খাই। দেখতে পাচ্ছেন টাটকা টাটকা চপ এখানে গরম গরম ভাজা হচ্ছে, যেগুলো দেখে সত্যি ভালো লাগছে। গ্রামের মধ্যে এত সুন্দরভাবে চপ পরিবেশনটা সত্যি মনোমুগ্ধকর। পরবর্তীতে আমরা সেই চপগুলা খাই এবং আমাদের যে ঘোরাঘুরিটা সেটাও খুব ভালো থাকে। এরপরে আমরা আরেক জায়গায় যখন আসি তখন এইখানে একটা নতুন রেসিপি দেখতে পাই, এটা হচ্ছে বুট বট, যেটা আসলে ভাইয়া টেস্ট করে এবং ভাইয়া বলে যে না সত্যি জিনিসটা মজা আছে। পরবর্তীতে আমিও সেই বুট বটটা টেস্ট করি এবং আসলে বুট বটটা অনেক মজা। এখন আমরা আছি পদ্মা ব্রিজের উপরে। আবার এখন অলরেডি রাত হয়ে গেছে এবং যত তাড়াতাড়ি সম্ভব আমরা ঢাকার উদ্দেশ্যে পৌঁছানোর চেষ্টা করছি। এখন আসলে কত সময় লাগবে সেটা আসলে বোঝা মুশকিল, কারণ হানিফ ফ্লাইওভারের যদি জ্যামটা পড়ে যায় এই জ্যাম ঠেলে যাওয়া আসলেই কষ্টকর। এই বিষয় নিয়ে তারপরও কোনো চিন্তা ভাবনা নাই, কারণ আমরা যে পাখিটিকে নিতে গিয়েছিলাম সেই পাখিটা আমরা সুস্থভাবে যাতে নিয়ে ঢাকার ভিতরে পৌঁছাতে পারি, এটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। ফাইনালি এখন আমরা চলে এসেছি বাসায়। বাসা থেকে আসার পরেই আমরা খাঁচা থেকে পাখিটিকে বার করছি এবং পাখিটিকে যখন বের করছি তখন পাখিটি অনেকটা লাফালাফি করছে।
বন্ধুরা, এই যে আমাদের সেই কাঙ্ক্ষিত
sunconure
sunconure, যেটাকে আমরা 265 কিলোমিটার দূর থেকে নিয়ে এসেছি, সম্রাট শাহজাহান আর আমি সেই সকালবেলা বের হয়েছিলাম। এখন এটাকে মুক্ত করার চেষ্টা করব আমরা। এটা কেচে নিয়ে আসো, যাও।
কাটিং গ্লাস নিয়ে।
অবশ্য রাস্তার মাঝখানে এই sunconure ঘুমাইছিল, তার জন্য আমরা বিছানার ব্যবস্থা করি। এটা কিন্তু ভালো হয়েছে, কিন্তু ও আরামসে রিল্যাক্স। এটা ও কিন্তু এটা
তুমি
না, ঝুমুর ঝুমুর ঝুমুর
না আরে
ঝুমুর, এর নাম ঝুমুর।
না না, ঝুমুর।
কেনু
এর একটা ভালো একটা সুন্দর নাম রাখতে হবে, একটা বিদেশি নাম,
খিদা লাগছে, আরে একটু রিল্যাক্স দিয়ে তারপরে খাওয়াই দিতে হবে, বুঝছো?
এর নাম সোনু। সোনু
কি নাম সোনু,
একটা সুন্দর একটা বিদেশি নাম রাখতে হবে। কি বল,
আলিফের নামের সাথে মিলিয়ে একটা নাম রাখো,
কামড়াস না ভাই।
আলিফ।
আরে
দেখি পোলা না মাইয়া সেটা বুঝতে হবে।
এটা তো আমি আইডেন্টিফাই করে করতে হবে।
কাম কাম,
ও চলে আসে।
ও ভদ্র।
ওগুলো দেয় না বাবা, ওগুলো দিলে ভয় পায়, হাত দিতে হবে
আসো আসো।
কাম কাম কাম।
না, জোজো জোজো
না। তুমি খাবে?
জোজো
হ্যাঁ, তুমি খাবে?
এই যে হচ্ছে পাখি,
কার কাছে
জোজো
যে পাখিকে আমরা 265 কিলোমিটার দূর থেকে বাইক চালাই নিয়ে আসছি সম্রাট শাহজাহান আর আমি, দেখতে পাচ্ছেন।
কথা বলতে পারে না?
এই লাইটের আলোতে আসে, এই লাইটের
বলতে পারে, তার একটু খাওয়ানো লাগবে, বুঝছো?
হ্যাঁ, এর জন্য তো টেম হয়ে যাচ্ছে না।
জোজো।
বুঝলো,
ঠিক আছে, কাম কাম।
কিছুক্ষণ রেস্ট দিয়ে তারপরে খাইতে পারবো। হ্যাঁ,
আচ্ছা, ধরে দেখা যাক, ধরে দেখা যাক খাই কিনা।
এবার 2 নম্বর ভালো আছে, ফ্রেশ ফ্রিজে
আমি না অন করলাম, এই আমার এক অবস্থাই হয়।
খারাপ করে দিছে আবার। এগুলো কেন
তাহলে সম্রাট শাহজাহান, আপনার ফিলিংসটা কি, আপনার বলেন, আপনার অনুভূতি কি? আপনি যে এত দূরে গেলেন, একটা পাখি নিয়ে আসলেন, আপনার অনুভূতিটা কি?
আমার অনুভূতি হচ্ছে আমার কাঙ্ক্ষিত সেই আশা পূরণ হয়েছে।
ক্লোজ আসো কথাটা।
হ্যাঁ, আমার অনেক আশা ছিল যে এই পাখিটা এনিয়েও আমি নিব।
আরেকটা লাগবে এখন।
যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার কপালে এটাকে মিলিয়ে দিয়েছে, আমি আনতে পারলাম।
ভাগ্যে ছিল আসলে ভাইয়ার এটা।
এজন্য আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। হ্যাঁ, আর আল্লাহ যেন ওকে সহি সালামতে রেখে যায় আমার কাছে, ও যেন সুস্থ থাকে, এই দোয়া এবং এই কামনা আল্লাহর কাছে।
জোজোকে এখন দেখেন, জোজো ছোট বোন, সে জোজোর সঙ্গে একটু সাক্ষাৎ করতে এসেছে।
হ্যাঁ দিব।
হ্যালো ভাইয়া,
বন্ধুরা, আমরা এখন পশু ডাক্তারের কাছে চলে যাব। পশু ডাক্তার সে বলুক তার অনুভূতি।
আল্লাহ রান্না করে খাওয়া।
আমি এটাকে সিজার করেছি, সিজার করে ওকে বের করেছি।
উঠে যাচ্ছ কেন?
এই যে দেখুন ওর সঙ্গে, ও মাশাআল্লাহ সুস্থ সবল আছে।
এর এই রুমে রাখাও তো বিপদ দেখতেছি। এই রুমে, ওই রুমে বেরোয় গেলে সমস্যা নাই, কিন্তু এই রুমে বেরোলে সমস্যা আছে।
এই যে দেখুন আপনারা সবাই, যদি আপনাদের কোনো পাখির সিজার করার লাগে আমাকে সংগ্রহ করে ডাক
জানালা দিয়ে।
এটা রাখলে খোলা।
দিবেন।
বন্ধুরা, আজকের মতো ব্লগ এখানেই শেষ হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।